ও দিশুরানি, দিশুরানি, তোমার খুব মনে পড়ছে পুরোনো দিনের কথা, তাই না? পুরোনো দিনের কথা মনে পড়ছে আর আমি তোমাকে পুরোনো দিনে পাঠাবো না বললে হয় নাকি? চলো একটু পুরোনো দিন থেকে ঘুরে আসি। তোমার ওই স্কুলে কত কীর্তি করে রেখেছো, তো স্কুলে যাবে আর পুরোনো দিনে তোমার ওই কীর্তিকলাপগুলো মনে আসবে না, তাই বললে চলে নাকি? এখনো কিন্তু সে প্রীতমকে ভুলতে পারেনি। বন্ধুরা, ঠিক শুনেছ তোমরা। আর সেই জন্যেই কিন্তু সৌরভ আর দিশানির মধ্যে কিন্তু তুমুল ঝগড়া হচ্ছে, তুমুল ঝামেলার সৃষ্টি হয়েছে। বুঝতে পেরেছো বন্ধুরা? কারণ হচ্ছে এটাই যে দিশানি কিন্তু তার একটা বিশেষ কাজের জন্য কিন্তু স্কুলে যেতে হয়েছিল, পুরনো স্কুলে। হ্যাঁ, যে স্কুল থেকে সে প্রীতমের সাথে পড়াশোনা করে এইচএস পাশ করে বেরিয়ে এসছে, আর সেই স্কুলে গিয়ে সে তার পুরনো স্মৃতিগুলোকে আবারও রোমন্থন করেছে। আর রোমন্থন করে কি কি কাজ করেছে সেটা জানার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই আজকের ভিডিওটা ভালো লাগলে এই ব্রিথ ট্রুথ রিভেলসকে অবশ্যই কিন্তু সাপোর্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে তোমাদের এই দিদির ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আমরা মূল বিষয়ে মূল ভিডিওতে একেবারে ঢুকে যাই। প্রীতমকে কিন্তু একদমই ভুলতে পারেনি এই দিশানি। দিশানি যদি ভুলতে পারতো তাহলে কিন্তু সে এইরকম মানে টাইটেল দিত না যে পুরনো দিনের স্মৃতি আর পুরনো মানুষগুলোকে ভুলতে পারলাম না, সেই মনে পড়ে গেল। হ্যাঁ রে, তোর স্কুলে গিয়ে পুরনো দিনে আবার সেই প্রীতমের প্রেম, ফার্স্ট লাভ সব মনে পড়ে গেল, খুব কুটকুটানি লেগেছে। হ্যাঁ রে, লজ্জা লাগে না? এখন যে তুই স্মৃতিতে সিঁদুর দিয়ে একজনার নামে স্মৃতিতে সিঁদুর দিয়ে বউ হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, আর তুই অন্যজনার সাথে অন্যজনার প্রেম প্রীতির কথা বলে বেড়াচ্ছিস, তোর লজ্জা লাগে না? ছি, কেমন মেয়ে ছেলে রে তুই? একজনার নামে স্মৃতিতে সিঁদুর পরবি আর আরেকজনার নামে প্রেম প্রীতি গীত গাইবি, তোর লজ্জা লাগে না? ছি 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 ছি, এরকম মেয়েরা আজকাল সমাজে ভর্তি হয়ে গেছে। এরা সমাজের এক নম্বরের মানে কি বলবো, ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া।
ব্যাকটেরিয়া যদি না হতো তাহলে এরা কিন্তু এ কিন্তু গিয়ে এই জিনিসটা লিখতে পারতো না ওই ভিডিওটার সাথে, যে স্কুলের ভিডিওটা শেয়ার করার সাথে এই টাইটেলটা দিতে পারতো না যে পুরনো দিন আর পুরনো মানুষগুলো। আরে পুরনো দিন ঠিক আছে, পুরনো মানুষগুলো মানে পুরনো মানুষ মানেই তো তোর সেই এক্সের কথাটাই সবার ফার্স্ট আসবে, কারণ সেটাই তো একেবারে জল জ্যান্ত সব টকবকে প্রমাণ ছিল যখন তোরা স্কুল থেকে পালিয়ে 18 বছরের নিচে তোরা প্রেম প্রীতি করে বিয়ে করেছিলিস। মানে নিজেদের কুটকুটানি এত ছিল, লজ্জা করে না? ছি, আবার একজনাকে বিয়ে করে আবার সেই আবার প্রথম এক্সের কাছে যেতে এরা সেই একেবারে মানে সমাজের কীট, এক রকমের কীট না হলে এরা এরকম কাজ করতে পারে? হ্যাঁ রে, তোর মা যে এত ন্যাকা ন্যাকা করে কথা বলে, তোর মা এই শিক্ষাটা দেয়নি তোকে যে বাবা পুরনো মানুষের কথা আর মনে করিস না? তোর মা তো প্রায় বলে এইভাবে পুরনো মানুষ পুরনো এ, হ্যাঁ বলেন, তিনি বলেন যে করতে নেই, এ করতে নেই, তুই এখনো শুনছিস না? তার মানে তোর মনে এখনো প্রীতমের জন্য কিছু না কিছু রয়েছে, সেটা আমরা খুব ভালোই বুঝতে পারছি। আর বুঝতে পারছি বলেই কিন্তু তুই আরো সেটাকে চারা দিয়ে তুলছিস। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, ও কিন্তু পুরনো দিনের কথা বলতে সেই এক্স অর্থাৎ প্রীতমকেই কিন্তু বুঝিয়েছে। আর প্রীতমের তো এখন ফাঁকা জীবন, সে যদি এখন দিশানিকে পায় লে ছক্কা হয়ে যাবে ওর জীবনটা। তো যাই হোক, সে এখন হাত কামড়াচ্ছে, কি করলাম, কি দোষ করেছি, মানে যে দোষের জন্য আর কি ওর লাইফ থেকে দিশানি চলে গেছে। তো যাই হোক না কেন বন্ধুরা, এই মেয়েদের চুকচুকানিগুলো না কমলে কিন্তু কোনো ছেলের জীবনই ঠিক থাকবে না। এইসব মেয়েদের চুকচুকানির জন্যেই কিন্তু এক একটা ছেলের জীবন নষ্ট হয়ে যায়, একটা একটা ছেলেকে সুস্থ স্বাভাবিক থাকতে দেয় না। আর এই ভিডিওটা দেখে কি করবে না, প্রীতমকে আরো উত্তপ্ত করে তুলবে, আরো বেশি করে। একজনার নামে সিঁদুর পড়ছে, একজনাকে নিয়ে থাকছে, একজনার সঙ্গ লাভ করছে, আর আরেকজনাকে উত্তপ্ত করছে। কি কি মানসিকতা রে তোর, হ্যাঁ, ভাবতে অবাক লাগে।